Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে মেনলি কথা বলবো জিৎদাকে নিয়ে এবং জিৎদার বুমেরাংকে নিয়ে। তো সত্যি বলতে এই মে মাসটা কিন্তু সম্পূর্ণভাবে হবে কিন্তু বুমেরাং মাস। তার কারণটা হচ্ছে অলরেডি বন্ধুরা বুমেরাঙের প্রমোশন স্টার্ট হয়ে গেছে এবং স্বয়ং জিদ্দা কিন্তু নিজেই এই প্রমোশনটা স্টার্ট করেছেন। তো আজকের কিন্তু মোটামুটি এসে গেছে বুমেরাঙের ফার্স্ট সঙ্গের অফিসিয়াল টিজার, যে মানে টিজারটা সত্যি বলতে ব্যাপক হয়েছে এবং আমরা কিন্তু বারবার একটা দাবি করে আসছি জিৎদার কাছে যে জিদ্দা প্রমোশন করো, প্রমোশন করো, সঠিকভাবে প্রমোশন হচ্ছে না এবং দেবদা যেভাবে প্রমোশনটা করছে সেইভাবে প্রমোশনটা কিন্তু হচ্ছে না যে কোনো সিনেমার ক্ষেত্রে। তো এইবারে একদম মে মাসের প্রথম থেকে কিন্তু বুমেরাঙের প্রমোশন স্টার্ট হয়ে গেল এবং আমরা কিন্তু মোটামুটি এটা জানতাম যে জিৎদার এই যে বুমেরাং প্রজেক্টটা আসছে, এই প্রজেক্টটা একটা সম্পূর্ণভাবে সোয়াগ সং মানে মাস সং কিন্তু থাকতে চলেছে। তো এটা মোটামুটি কনফার্ম এবং আজকের তার মানে ফার্স্ট টিজার কিন্তু ড্রপ করা হয়েছে, যে টিজারটার মধ্যে আমরা যেভাবে জিৎদাকে সোয়াগ আকারে দেখতে পাচ্ছি না, মানে ব্যাপক লাগছে এবং ওই যে বিটটা বাজছে, যে মেলোডিয়াস একটা বিট, ওই বিটটা ব্যাপক লাগছে এবং আমি শিওর এই গানটা বিরাট কিছু হবে এবং জিদ্দা খুব ভালো করে মানে প্রমোশন হয়তো করবে এবং হয়তো এটার একটা তার নেক্সট টিজার আসতে পারে বা হয়তো এটার রিলিজ ডেট সম্বন্ধে একটা কোনো পারফেক্ট পোস্টার হয়তো আসতে পারে। তারপরে হয়তো গানটা এক্স্যাক্টলি কবে মুক্তি পাবে তার সেই সম্বন্ধে আপডেট আসবে। মানে প্রত্যেক দিন কিছু একটা যদি আপডেট দেওয়া হয় এইভাবে, তাহলে গানটাকে নিয়ে ক্রেজ কিন্তু আরও বাড়বে। দেখা যাক এক্স্যাক্টলি গানটা কবে আসছে, বাট আমি শিওর বিরাট কিছু আসছে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।